স্যার আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি স্যার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি খবর? অনেকদিন পরে দেখতেছি তোমাকে।
স্যার আমার একটু জ্বর আসছিল তো এই জন্য আমি স্কুলে আসতে পারি নাই এই কয়দিন।
ও আচ্ছা আচ্ছা। এখন তোমার শরীর কিরকম তাহলে?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার। স্যার অসুস্থতার জন্য আমি এই কয়দিন স্কুলে আসতে পারি নাই তো এই জন্য একটু পিছিয়ে গিয়েছি। আপনি যদি আমাকে কয়টা টপিক একটু বুঝিয়ে দিতেন তাহলে আমার জন্য খুবই ভালো হতো।
আরে কোনো সমস্যা নাই, তুমি আমাকে বলো যে তোমার কোন টপিকটা বুঝিয়ে দেওয়া লাগবে।
স্যার গবাদি পশুর যাকাত সম্পর্কে যদি আমাকে একটু ধারণা দিতেন তাহলে আমার জন্য খুবই ভালো হতো।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আসো আমি তোমাকে সব বুঝিয়ে দিচ্ছি। মানব সভ্যতার ইতিহাসে পশুর অনেক ব্যবহার রয়েছে। সকল পশুর মধ্যে আল্লাহ তাআলা কেবল গৃহপালিত পশুর উপর যাকাত ফরজ করেছেন। তবে সকল গৃহপালিত পশুর উপর যাকাত ফরজ নয়। উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া ও ছাগলের উপর যাকাত প্রদান করতে হয়। আর গবাদি পশুর উপরে যাকাত ফরজ হওয়ার জন্য বেশ কিছু শর্ত আবশ্যক। যেমন প্রথমত, প্রতিটি জাতের গবাদি পশুর সংখ্যা ভিন্ন ভিন্নভাবে নিসাব পরিমাণ হতে হবে। এরপর গবাদি পশু চারণভূমিতে বিচরণশীল হতে হবে। আর সর্বশেষে নিসাব পরিমাণ পশু পূর্ণ এক বছর মালিকানাধীন থাকতে হবে।
স্যার তাহলে উটের নিসাব পরিমাণটা কত হবে?
উট পাঁচটি হলে যাকাত প্রদান করতে হয়, এর কম হলে আর যাকাত ফরজ হয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেন, উট পাঁচটির কম হলে আর যাকাত নেই। অর্থাৎ কারো যদি পাঁচটি উট থাকে তাহলে তার উপর যাকাত ফরজ হবে।
বুঝতে পেরেছি আমি স্যার। তাহলে স্যার গরু বা মহিষের নিসাব কোনটা?
গরু বা মহিষের যাকাত একই নিয়মে প্রদেয় হবে। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে ইয়ামেনের উদ্দেশ্যে পাঠালেন তখন তিনি আমাকে নির্দেশ দিলেন আমি যেন প্রতি তিরিশটি গরুতে একটি তাবি অথবা তাবিয়াহ এক বছরের গরু গ্রহণ করি এবং প্রতি চল্লিশটিতে একটি মুসিন্নাহ দুই বছরের গরু গ্রহণ করি। অর্থাৎ এটা থেকে বোঝা যায় যে গরু অথবা মহিষ তিরিশটি হলে যাকাত ফরজ হবে। আর যদি তিরিশটির কম হয় তাহলে তো তার উপর আর যাকাত ফরজ হবে না।
এরপরে আসে হচ্ছে বকরি, ভেড়া ও দুম্বার নিসাব। বকরি, ভেড়া ও দুম্বা এই তিনটি সমগোত্রীয় পশু। এই সকল পশুর নিসাব হলো চল্লিশটি। যদি কারো কাছে এর কম পরিমাণ থাকে তার উপর জাকাত ফরজ হবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বকরি চল্লিশ থেকে একশো বিশটি পর্যন্ত একটি বকরি, এর বেশি হলে দুইশোটি পর্যন্ত দুইটি বকরি, দুইশোর অধিক হলে তিনশোটি পর্যন্ত তিনটি বকরি, তিনশোর বেশি হলে প্রতি একশোতে একটি করে বকরি। আর কারোর বকরির সংখ্যা চল্লিশ থেকে একটিও কম হলে তার জাকাত নেই।
স্যার, তার মানে তো কারোর যদি কমপক্ষে চল্লিশটি বকরি থাকে তাহলে তো তার উপর জাকাত ফরজ হবে, তাই না স্যার?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
আচ্ছা স্যার, আমি সবই বুঝতে পেরেছি। তাহলে স্যার আজকে আমি ক্লাসে যাই, নেক্সট দিন যদি কোনো সমস্যা হয় আমি আবার আপনার কাছে আসব।
হ্যাঁ, অবশ্যই। যে কোনো বিষয়ে পড়া না বুঝতে পারলেই আমার কাছে চলে আসবে, আমি তোমাকে ভালোভাবে বুঝিয়ে দিব।
ঠিক আছে স্যার, তাহলে আমি আজকে আসি। আসসালামু আলাইকুম স্যার।